আসসালামু আলাইকুম, welcome করছি রিয়াসাত আজিম। ভিন্ন ধর্ম মতাদর্শের যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। ধরুন এই মুহূর্তে বাংলাদেশের সাথে পাকিস্তানের ভালো সম্পর্ক, বাংলাদেশের ইস্যুতে পাকিস্তান অনেক ইতিবাচক, পাকিস্তান ভারতের যুদ্ধ লেগেছে এবং আপনাকে যদি বলা হয় যে ভাই যুদ্ধ তো এখন থেমে গেছে, যুদ্ধবিরতি, আপনি কি আগামী মাসে একটু পাকিস্তানে গিয়ে ঘুরে আসবেন কিনা, আট দশ দিন একটা ট্যুর করলেন পাকিস্তানের যে কোনো স্টেটে, আপনার যেখানটায় মন চায় আপনি চুজ করবেন আপনি পাকিস্তানে যাবেন কিনা। আপনি পাকিস্তান পছন্দ করেন, ভারতকে অপছন্দ করেন, বাংলাদেশ পাকিস্তান বিসিবি পিসিবি সম্পর্ককে সমর্থন করেন, কোনো ডাউট নেই। কিন্তু আপনি বা আপনার পরিবার যদি এরকম একটা অফার করা হয় যে আগামী মাসে একটু পাকিস্তানে ভাই একটু ঘুরে আসেন, আপনি কি রাজি হবেন? ওই আপনি মানুষটা যদি আমি হতাম আমি রাজি হতাম না। রাজি হতাম না এই কারণে না যে পাকিস্তানকে আমি অপছন্দ করছি বা তার সাথে আমার সম্পর্ক খারাপ, রাজি হতাম না এ কারণে যে কারোর সাথে বন্ধুত্ব মানে আমি আমার নিজেকে ইন্টেনশনালি অনিরাপদ করব কিনা। বাংলাদেশ ক্রিকেট দল, আপনি আমি কথা বাদ দিলাম, বাংলাদেশ ক্রিকেট দল যারা বাংলাদেশের পুরো ষোলো সতেরো কোটি মানুষকে রিপ্রেজেন্ট করে, সেই ক্রিকেট দলের ষোলো জন ক্রিকেটারকে, প্রত্যেক ক্রিকেটার অন্তত এক কোটি মানুষকে রিপ্রেজেন্ট করে, সেই দলের ষোলো জন ক্রিকেটারকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যারা এটার অভিভাবক, আপনি আমি যদি পাকিস্তান এই মুহূর্তে যেতে যাই, আপনার আমার অভিভাবক বলবে বাবা যাস নে, পরিস্থিতি একটু দেখি, এক দুই মাস পরে যখন আরো কনভিন্সিং হবে তখন যাইস, তো যাইতে আপত্তি নেই, কিন্তু এখন যাইস না। বাংলাদেশ ক্রিকেট দলের ষোলো ক্রিকেটারকে তাদের অভিভাবক বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি অনেকটা বাধ্য করছে পাকিস্তান ট্যুরের জন্য, এবং যেই ট্যুরটা একদম নকিং অ্যাট ডোর অফিসিয়াল হয়ে গেছে, বিভিন্ন গণমাধ্যমে খবর এসেছে। গতকালকে আমি এই নিউজ করার পরে যে বাংলাদেশের ক্রিকেটারদেরকে অনিচ্ছা সত্ত্বেও পাকিস্তানে পাঠানো হবে, এই নিউজটা করার পর অনেকে আমাকে ডট ডট পাকনা টাকনা বলে গালিগালাজ করেছেন, কিন্তু সেটা এখন অফিসিয়াল। বাংলাদেশের ষোলো জন ক্রিকেটারকে, ক্রিকেটাররাও উইলিং না to travel to Pakistan right now, তাদেরকে বাধ্য করা হচ্ছে টু ট্রাভেল পাকিস্তান। কেন করা হচ্ছে? যুক্তি হচ্ছে পাকিস্তানে যুদ্ধবিরতি চলছে, এখন ইন্ডিয়া পাকিস্তানে কোনো যুদ্ধ নেই। এই যে যুদ্ধ নেই, বাংলাদেশ দল সাতাশ তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত পাঁচটা টি টোয়েন্টি খেলবে, ঈদের মধ্যে বাংলাদেশ দল চলে আসবে, এরকমই পরিকল্পনা। এই যুদ্ধ নেই সিচুয়েশনটা তৈরি হলো মাত্র তিন দিন চার দিন আগে। যুদ্ধবিরতি কার্যকর হবার মাত্র দু সপ্তাহের মধ্যে বাংলাদেশ দলের, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের, বাংলাদেশের ক্রিকেটারদের কি এমন তাড়া পড়েছে যে এখনই পাকিস্তানে যেতে হবে? তারা আছে। বিসিবি প্রুভ করতে চায় পিসিবি তাদের বন্ধু, বিসিবি প্রুভ করতে চায় যে বাংলাদেশ ক্রিকেট দল পাকিস্তানে ট্যুর করে ষোলো জন ক্রিকেটার সেখানটায় গিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড প্রুভ করে দিবে Pakistan is a very safest country to travel for any other cricketing nation. এটা কি কোনোভাবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাজ? Bangladesh cricket board itself independent cricket board, যার নিজের একটা গাছ থাকবে, যার নিজের একটা অবস্থান থাকবে। এই ঘটনাটা যদি ইন্ডিয়ার কথা বাদ দিলাম, এসএলসির সাথে হতো, ক্রিকেট শ্রীলঙ্কা কি এই মুহূর্তে ট্রাভেল করতো?
জিম্বাবুয়ের সাথেও যদি হতো, তারা কি এই মুহূর্তে সেই পার্টিকুলার ট্যুরে তারা ক্রিকেটারদেরকে পাঠিয়ে দিত? অস্ট্রেলিয়া ইংল্যান্ডের কথা বাদ দিলাম, ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটাররা কি এই মুহূর্তে পাকিস্তানে ট্যুর করতো? পিএসএল এ যদি আমরা খেয়াল করি, সেই পার্টিকুলার টুর্নামেন্টে হয়তো বিচ্ছিন্নভাবে একজন দুজন ক্রিকেটার যেতে পারে, that's different issue. কিন্তু একটা জাতীয় দল, একটা দেশের ক্রিকেট বোর্ড, সে যখন ক্রিকেটারদের অনিচ্ছা সত্ত্বেও বাধ্য করছে, কারণ দলটা নবীন, দলটা টি টোয়েন্টি, এখানে যে ক্রিকেটাররা রয়েছে তারা তুলনামূলকভাবে কেউই সাকিব তামিমদের মতো যারা এখন খেলছেন না, এক্সপেরিয়েন্স না, ভোকাল না, তাদেরকে বললে তারা বাধ্য হবে। ক্যাপ্টেন নতুন সিরিজের দায়িত্ব পেয়েছেন, ভাইস ক্যাপ্টেন নতুন করে ঘোষণা করা হয়েছে, সো আমরা এখন আমাদের মতো করে চালাই। যে এই যে একটা ডিসিশন মেকিং এর প্রবণতা, বাংলাদেশের ক্রিকেটারদেরকে কতটুকু মন খুলে স্বাধীনভাবে নিজেদের পারফরমেন্সকে সেই জায়গায় অনুবাদ করার জন্য স্বাধীনতা দেবে। বাংলাদেশে ইন্টারন্যাশনাল ক্রিকেট জরুরি, কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিকেটারদের জীবন বিপন্ন করে ক্রিকেট খেলাটা জরুরি না। এই মুহূর্তে পাকিস্তানকে পাকিস্তানে খেলার জন্য পৃথিবীর যে কোনো ক্রিকেট বোর্ডকে, ইন্ডিয়া আবারও বলছি বাদ দিই, যে ক্রিকেট বোর্ডগুলো বাংলাদেশের মতো ধনী, বাংলাদেশের কাছাকাছি ধনী, বাংলাদেশ ওয়ার্ল্ডের ফোর্থ রিচেস্ট ক্রিকেট বোর্ড, বাকি থার্ডটা অথবা পঞ্চম ষষ্ঠ অবস্থানে যারা রয়েছে, কেউ কি পাকিস্তানে তার দল পাঠাবে? সবাই অবজার্ভ করতে চায়, সবাই ক্রিকেট খেলতে চায়, সবাই নিরাপত্তা চায়। বিসিবি যে ডিসিশনটা নিয়েছে এবং সাতাশ থেকে পাঁচ তারিখ পর্যন্ত, এই মাসের সাতাশ তারিখ থেকে পরের মাসের পাঁচ তারিখ পর্যন্ত যে ট্যুরের মোটামুটি একটা সম্ভাব্য শিডিউল হয়েছে, এটা কোনোভাবে কাম্য না এই মুহূর্তের সিচুয়েশনে। আমার সাথে কারো বন্ধুত্ব মানে এই না আমি আমার জীবনকে অনিরাপদ করে, জীবন বিপন্ন করে, জীবনকে বাঁচিয়ে রেখে সেই দেশ নিরাপদ এটা বিশ্ব দরবারে প্রুভ করে দিব। This is not the responsibility of Bangladesh and Bangladesh cricket board. সবাই ভালো থাকবেন।